প্রার্থী এখনো ঘোষণা করা হয় নাই, হয় নাই, হয় নাই। অনেকে নাকি গল্প করে, 41 মিনিট গল্প করেছি। আপনাদের 41 মিনিটের ভিডিও আমাকে পাঠান, তারপর আমরা দেখবো কোথায় গিয়ে 41 মিনিট বক্তৃতা দিয়েছে। এই সমস্ত বিভ্রান্ত করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি পার্লামেন্ট বোর্ড আছে, সেই বোর্ডে আপনার মনোনয়ন দেওয়া হবে। সেই বোর্ডে যিনি পাবেন তার জন্যই আমরা ইনশাআল্লাহ মাঠে নামবো। আমাদের ঐক্য আছে, বিএনপির মধ্যে ঐক্য থাকবে। আপনারা জানেন এই এলাকাটার বাংলাদেশ জামাত ইসলামের আপনার আমির যিনি ছিলেন, তিনি আমাদের ঐক্য দল থেকে, আমাদের দল থেকে উনি নির্বাচিত হয়েছিলেন। এখন সামনে আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যাকে নমিনেশন দেওয়া হবে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি প্রার্থী হবেন। আপনারা কারো বিভ্রান্ত হবেন না, কারো কোনো কথায় কান দিবেন না, গুজবে কান দিবেন না। আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বহিষ্কার হয়ে থাকি, আমি আগে বহিষ্কার পথকে ফিরে আনবো, তারপরে আমি অন্য চিন্তা ভাবনা করব। আগে কোনো চিন্তা ভাবনা নাই, বিভ্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নাই। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে বিশ্বাসিত হয়ে থাকেন, বিএনপির যে প্রার্থী হবে ইনশাআল্লাহ। গত 2018 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাথিয়া বেড়া এক আসনের আপনার প্রার্থী আমরা 11 জন দাঁড়িয়েছিলাম। তার মধ্যে আমাকে ধানের শীষের প্রতীক হিসাবে 18 সালে আমাকে নমিনেশন দিয়েছিল। পর্বে দলের সিদ্ধান্ত অনুযায়ী পরে আমাকে প্রত্যাহার করে নিয়ে আমাদের অধ্যাপক আবু সাইদকে দিয়েছিলেন। এখন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমস্ত দেশে একত্রিত হয়ে আমরা মাঠ গুছাচ্ছি, আমাদের ঐক্য রাখছি। কোন রকম কোন প্রার্থী ঘোষণা করে নাই, কোন প্রার্থী ইনশাআল্লাহ এখন পর্যন্ত সাথিয়া বেড়ার বিএনপি কোন প্রার্থী হয় নাই। আপনারা বিভ্রান্ত করবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ পুত্র তারেক রহমান এবং পার্লামেন্ট বোর্ড যাকে নমিনেশন দিবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বশেষে আমাদের তিন তিন বেলায় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি আবার অসুস্থ হচ্ছে, আল্লাহ পাক যেন তিনি সুস্থ শরীরে আবার আমাদের এই মাঠে নেতৃত্ব দিতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমাদের এই এলাকার রূপ ভাই মারা গেছেন, আবার রইস ভাই মারা গেছেন।